সরকারি চাকরির পরীক্ষা দেওয়ার মুহূর্তটি বেশ গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে প্রস্তুতি নেওয়া উচিত। পরীক্ষার হলে ঢোকার আগে এবং পরীক্ষার সময় কিছু বিষয় মনে রাখলে ভালো ফল করা যেতে পারে। পরীক্ষার হলে ঢোকার আগে করণীয়: প্রথমে প্রবেশপত্র, কলম, পেন্সিল এবং প্রয়োজনীয় অন্যান্য জিনিসপত্র সাথে আছে কিনা তা নিশ্চিত করা। সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো, এতে মানসিক চাপ কম হবে। শান্ত থাকা এবং নিজের উপর বিশ্বাস রাখা। পরীক্ষার হলে ঢোকার আগে নিজেকে প্রস্তুত করতে হবে এবং পরীক্ষার প্রশ্নপত্রের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। পরীক্ষার সময় করণীয়: প্রশ্নপত্র হাতে পাওয়ার পর প্রথমে পুরো প্রশ্নপত্রটি ভালোভাবে পড়া। যেসব প্রশ্নের উত্তর আপনি ভালোভাবে জানেন সেগুলো আগে দিতে হবে। সময় ভাগ করে প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া বা হতাশ হওয়া দুটোই খারাপ, দুটোই ব্যাড রেজাল্ট নিয়ে আসবে আপনাদের জন্য। যদি কোনো প্রশ্নের উত্তর জানা না থাকে তবে ঘাবড়ানোর পরিবর্তে যা জানেন তা থেকে কিছু লেখার চেষ্টা করুন। লিখিত পরীক্ষার ক্ষেত্রে পরিষ্কার এবং সুন্দরভাবে লিখুন। যদি মৌখিক পরীক্ষা হয় তবে শান্ত থাকুন এবং আত্মবিশ্বাসের সাথে প্রশ্নের উত্তর দিন। যদি কোনো প্রশ্নের উত্তর জানা না থাকে তবে জানি না বলার চেয়ে আমি চেষ্টা করব বলাই ভালো। পরীক্ষার পর করণীয়: পরীক্ষা শেষ হওয়ার পর ফলাফল নিয়ে বেশি চিন্তা না করে নিজের প্রস্তুতি চালিয়ে যেতে হবে। ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে হবে এবং নিজেকে আরও উন্নত করার চেষ্টা করতে হবে। মনে রাখবেন, সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি একটি দীর্ঘ প্রক্রিয়া। এখানে ধৈর্য ও অধ্যবসায় প্রয়োজন। তাই হতাশ না হয়ে চেষ্টা চালিয়ে যান।